রোজ রোজ টয়লেট পরিষ্কার করার ঝামেলা শেষ, না হাত না ব্রাশ, না হাত লাগবে না ব্রাশ লাগবে, হাত না লাগিয়ে টয়লেট clean করার আজকে দারুণ একটা Tips তোমাদের সাথে শেয়ার করবো। রোজ রোজ আর কিন্তু টয়লেট পরিষ্কার করার ঝামেলা থাকবে না। কোকোকোলা খেয়ে কোকোকোলার বোতল ফেলে না দিয়ে আজকে এই রেমেডিটা তোমরা ঘরে বানিয়ে আর তারপরে বোতলে ভরে তোমরা রেগুলার টয়লেট হাত না লাগিয়ে পরিষ্কার করার টিপসটা জেনে নাও। না হাত না ব্রাশ না কষ্ট, একদম ম্যাজিকের মতন কাজ করবে। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখবে, তোমাদের কষ্ট দূর করার Tips কিন্তু আমি নিয়ে চলে এসেছি। দেখো এই যে কোকোকোলা খেয়ে কোকোকোলার বোতলগুলো কিন্তু কখনোই ফেলবে না, মানে যে কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো কিন্তু ফেলবে না। মাত্র 10 টাকা খরচা করলেই কিন্তু তোমাদের চকচকা ঝকঝকা টয়লেট রেগুলার পেয়ে যাবে। দেখো এই যে এই বোতলগুলো আমি কিন্তু খেয়ে ফেলিনি, আমার দুটো টয়লেট আছে বন্ধুরা, তাই আমার দুটো দরকার বোতল, তাই আমি কিন্তু দুটো বোতল কাট করব। কিভাবে কাট করব? প্রথমে কিন্তু চাকুটাকে ভালো করে গরম করে নিয়েছি, গরম করে নিয়ে দুপাশ মাঝখান দিয়ে দুটো টুকরো করে নিয়েছি। আর কি করেছি, একটা স্ক্রুড্রাইভার সুন্দর করে গরম করে বোতলের নিচের অংশগুলো সুন্দর করে ফুটো করে নিয়েছি। এরপরে কি করব বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে কাট করে নেবো, একদম ছোট্ট করে নেবো। এই হ্যাকটা ট্রাই করার জন্য আমার কিন্তু এত বড় বোতলের কোনো প্রয়োজন নেই, আমার ছোট বোতল হলেও হবে। এটা কিন্তু আমি আগেও অনেকবার বানিয়েছি আর অনেকবার ব্যবহার করেছি, আজকে কিন্তু তোমাদের লাইভ প্রুফ দিয়ে দেবো। দেখো আমি কিন্তু এটাকে কাট করে নিলাম। এরপরে চলে এলাম সেই জাদুকরি পাউডার নিয়ে। বন্ধুরা তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখেছো এই জাদুকরি পাউডারটা। এবার এই পাউডারটা তোমাদেরকে বলে দিই কিভাবে বানিয়েছিলাম। এখানে রয়েছে আটা আর সার্ফ, দুটো মিক্স করবো। আটা আর সার্ফকে দুটো সমান সমান মাপের নিতে হবে, আর তার সাথে সাইট্রিক অ্যাসিড, আর নিয়ে নেবো আমি এখানে বেকিং সোডা। এই আটা, সার্ফ, বেকিং সোডা আর এই সাইট্রিক অ্যাসিড একসাথে মিক্স করবো। বন্ধুরা এই ভিডিওটা তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু নিচের দিকে পপুলার ভিডিওতে চলে যাবে আর দেখতে পারবে ঘষা মাজা ছাড়া কিভাবে বাসন মাজার টেকনিক পাউডার আমি তৈরি করেছি জাদুকরি। ওই পাউডারটাই কিন্তু এখানে আমি ইউজ করছি। তবুও তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি আমি পাউডারটাকে কীভাবে বানিয়েছিলাম। আমি এই পাউডার দ্বারাই কিন্তু ঘর পরিষ্কার করি, ঘর মুছি, টাইলস মুছি, রান্নাঘর পরিষ্কার করি, পায়খানা বাথরুম পরিষ্কার করি, কাঁসা পিতলের বাসন মাজি, মানে এই পাউডারটা দ্বারা কিন্তু আমি ঘরের সমস্ত কাজ করি। আমি কিন্তু এই পাউডার দিয়ে আগে অনেক ক্লিনিংয়ের ভিডিও শেয়ার করেছি, যেমন গ্যাস পরিষ্কার, পিতলের জিনিস পরিষ্কার, তারপরে মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার, মানে এই বোতল পরিষ্কার, তারপরে অনেক কিছু পরিষ্কার তোমাদেরকে, বিশেষ করে বাসন, পোড়া কড়াই, এই সমস্ত জিনিস কিন্তু আমি এই পাউডারের দ্বারা পরিষ্কার করে তোমাদের অনেকবার অনেক ভিডিওতে দেখিয়েছি, কিন্তু টয়লেট পরিষ্কার করে কোনো দিন দেখাইনি। আজকে ফার্স্ট টাইম এই পাউডার দিয়ে টয়লেট পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখে নাও এই টয়লেট দিয়ে, মানে এই পাউডার দিয়ে টয়লেটকে কীভাবে পরিষ্কার করব। এই পাউডার দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করব, কিন্তু এই পাউডারটাকে কীভাবে আমরা স্টেপ বাই স্টেপ ফলো করে পরিষ্কার করব তবেই পরিষ্কার হবে, তোমাদেরকে দেখাই। এবার আমি বলে দিই, এই পাউডার দিয়ে কিন্তু তোমরা শুকনো বাথরুম ভিজিয়েও ঘষা মাজা করে ধুতে পারবে, কিন্তু হাত না লাগিয়ে তোমাদেরকে ধোয়াবো বলেছি, তো হাত না লাগিয়ে কীভাবে ধোবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন কিন্তু এই পাউডারটা দিয়ে তোমরা বাথরুম পরিষ্কার করে নেবে, বাথরুমের টাইলস আর টয়লেটের চেম্বার। কিন্তু যে মানে সপ্তাহে 7 দিন কিংবা 10 দিনে প্রত্যেক দিন কীভাবে পরিষ্কার করবে সেইটা তোমাদেরকে এখন দেখাবো, শুধুমাত্র হাত না লাগিয়ে। তো দেখো আমি কি করলাম, এই পাউডারটা কিছুটা নিয়ে নিলাম আর নিয়ে নেবো 2 প্যাকেট ইনো। হ্যাঁ বন্ধুরা, এই পাউডারটা নিয়ে নেবো আর সাথে নিয়ে নেবো 2 প্যাকেট ইনো। ইনো কিন্তু ক্লিনিংয়ের কাজে খুব ভালো কাজ করে। তো এই পাউডারটা আমি দুটো কৌটোতে ভরবো বললাম তোমাদের, তো দুটো কৌটোতে ভরবো যে, তো সেই আন্দাজ অনুযায়ী আমি কিন্তু এই পাউডারটাকে মিক্স করব। এই পাউডারের সাথে আমি বেকিং সোডা নিয়েছি আর 2 প্যাকেট ইনো নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এখানে হারপিক। হ্যাঁ বন্ধুরা, এবার নিয়ে নেবো খুব বেশি করে হারপিক। বন্ধুরা, এই পাউডারটা কিন্তু আমি আগে অনেকবার বানিয়েছি, তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, তাই জন্য আমি কিন্তু আর বললাম না ডিটেলসে পাউডারটা আমি কীভাবে বানিয়েছিলাম। তোমরা আমার পপুলার ভিডিওতে গিয়ে দেখতে পারো, 2 নম্বরেই আছে, তোমরা যে দেখোনি তারা দেখে নিও। এবার দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম সামান্য আমি ডেটল। এবার দেখো এই পাউডার, বেকিং সোডা, আর তারপরে নিয়েছি আমি কিছুটা হারপিক। বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলো কিন্তু দিয়ে আমি সুন্দর করে একটা মিক্স পেস্ট বানাবো। বন্ধুরা, তোমরা দেখেই নিয়েছো, যদি বলায় ভুল থাকে তো তোমরা ভালো করে ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। আর এই হারপিক দেওয়ার পরে নিয়ে নেবো 2 থেকে 3 চামচ ডেটল। এবার এই প্রত্যেকটা উপকরণ কিন্তু বন্ধুরা, এবার দেখো তোমাদের একটা জিনিস বলি, দেখো এটা কি একটা ফর্মে তৈরি হয়েছে, ছোটো বাটিটা ছিল বলে আমার পড়ে যাচ্ছিল, তাই আমি কিন্তু একটা বড় বাটিতে এটা মিক্স করার জন্য নিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে এটাকে মিক্স করে ফেলেছি, কিন্তু এটা এতটা পাতলা হলে হবে না, আমাকে কিন্তু একটা ডো তৈরি করতে হবে। আমি এটা শক্ত করে বানাতে চাই, এটা কিন্তু এরকম নরমভাবে হবে না, তাই আমি আরও কিছুটা পাউডার ঢেলে নিলাম এই জাদুকরি পাউডারটা। তো এই জাদুকরি পাউডারটাকে কিন্তু এই মিক্স করে আমি কিন্তু একটু শক্ত করে নেবো বন্ধুরা। এরকম লিকুইড ফর্মে কিন্তু হবে না, এই লিকুইড ফর্মটা আমার দরকার নেই, আমি কিন্তু এটা আটা ডোয়ের মতন তৈরি করব। বন্ধুরা দেখো, হাত দিয়ে কিন্তু মিক্স করবে না, এটার মধ্যে ডেটল আছে, হারপিক আছে, যেহেতু একটা ব্যাড স্মেল দেবে, ভীষণ গন্ধ বেরোচ্ছে বাজে, তার জন্য আমি আগের দিনকে তোমাদেরকে বললাম না, ওই ইঁদুর মারার ওষুধটা বানানোর সময় হাত দিয়ে মেখেছিলাম, তখন কিন্তু অনেকক্ষণ গন্ধ ছিল। আজকে কিন্তু এই ভুলটা আর করিনি, তাই একটা স্পুন ব্যবহার করে নিচ্ছি আমি। তো দেখো বন্ধুরা, স্পুন দিয়ে ভালো করে এটাকে একটা মিক্স করে নিচ্ছি। এবার দেখো আমার কিন্তু আর একটা ভুল, আজকে কিন্তু আবার দেখো বানাতে বানাতে আমি ভুলে গেছি, হাতে গ্লাভস পরে নিয়ে আবার ডলাডলি শুরু করে দিয়েছি। তো যাই হোক, করে যখন ফেলেছি আর কি করবো। এবার দেখো আটাটাকে সুন্দর করে মেখে নেবো, মানে এই রেমেডিটাকে সুন্দর করে মেখে নিচ্ছি শক্ত শক্ত করে, বেশ শক্ত হয়েছে। এবার আমি কিন্তু এই শক্ত শক্ত ডোটাকেই আমি কাজে লাগাবো, নরম ডো করবে না বন্ধুরা, একদম একটু এরকম দেখো হাতে ধরার মতন সুন্দর করে একটা নরম শক্ত শক্ত একটু ডোটা করে নেবে, করে কিন্তু এই বোতলের নিচের অংশটার মধ্যে ভরে দেবে সুন্দর করে। দেখো আমি কত সুন্দর করে ভরে নিচ্ছি, একদম সুন্দর শেপে ভরে নেবে। আর তারপরে কিন্তু বন্ধুরা কি করতে হবে সেটা তোমাদের স্টেপ বাই স্টেপ বলছি। এটা কিন্তু পুরোটাকে এই নিচের অংশটায় ভরে দিয়ে ভালো করে সাবান দিয়ে হাতটা ধুয়ে নিও বন্ধুরা। এরপর দেখো আমি কি করি, তোমাদেরকে দেখলে তোমরা অবাক হয়ে যাবে আর চমকে যাবে। বন্ধুরা, এই রেমেডিটা এত কার্যকরী আর এত ভয়ঙ্কর, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত নিজেরা ইউজ করবে না তোমরা বুঝতে পারবে না। আর এই জাদুকরি পাউডার যদি একবার ঘরে বানিয়ে স্টোর করতে পারো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ তোমরা একদম ম্যাজিকের মতন করতে পারবে। তোমাদেরকে কিন্তু এই জাদুকরি পাউডার দিয়ে অনেক ভিডিও আমি শেয়ার করেছি তোমাদের, কিন্তু পপুলার ভিডিওতে দেখবে 2 নম্বরে এই জাদুকরি পাউডারটার পুরোপুরি ডিটেলস আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর এটা কিন্তু তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। আটা দিয়ে যে বাথরুম পরিষ্কার করা যায় তোমরা কি জানতে বন্ধুরা? হয়তো জানতে না। তো এই জাদুকরি পাউডারটা অবশ্যই ঘরে বানিয়ে রাখো, তোমাদের বাসন মাজার জন্য অন্য কোনো লিকুইড কিনতে হবে না, বা অন্য কোনো পাউডার বা অন্য কোনো সাবান কিছুই কিনতে হবে না। এই এক পাউডারের দ্বারা তোমরা কিচেনের সমস্ত কাজ, সমস্ত ক্লিনিংয়ের কাজ করতে পারবে। বাসন চকচকা ঝকঝকা, টয়লেট চকচকা ঝকঝকা, গ্যাস চকচকা ঝকঝকা, বেসিং, ঘরের সমস্ত পিতল কাঁসার বাসন, মানে ঘরের কোনো কিছু বাদ যাবে না, এমনকি টাইলস, টয়লেট সবই পরিষ্কার হবে এই জাদুকরি পাউডার দ্বারা। তোমরা কিন্তু অবশ্যই এই পাউডারটা একবার ট্রাই করো, আর যদি কেউ ট্রাই করে থাকো অবশ্যই ভিডিও বানিও, আমি দেখবো আর দেখে কিন্তু অনেক খুশি হব। তোমাদেরকে শেয়ার করার উদ্দেশ্যটা হলো যে তোমরাও যাতে আমার মতন এই কাজগুলোকে সহজ করে নিতে পারো কম খরচে। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা সেলুটেপ নিয়ে এসেছি। সেলুটেপটা দিয়ে কি করবো দেখো, এই যে ঢাকনাটা যখন তখন খুলে পড়ে যেতে পারে, তার কারণে কিন্তু সিল করতে হবে। আর এই সেলুটেপ দিয়ে কিন্তু আমি সুন্দর করে র্যাপ র্যাপ করে সিল করে নিয়েছি। বন্ধুরা একটু ভালো করে সিল করবে। আর কোকোকোলা তো বন্ধুরা এখন যে কোনো কোল্ড ড্রিঙ্কস আমরা কিন্তু রোজই খাই, বোতলগুলো ফেলে না দিয়ে জমিয়ে রাখো, অনেক কাজ করতে পারবে। আর দেখো এই বোতলের দ্বারা কিন্তু আমি হাত না লাগিয়ে বাথরুম পরিষ্কার করে দেখাবো। এবার দেখো বন্ধুরা সুন্দর করে র্যাপ করে নিচ্ছি। র্যাপ করার সময় মনে রাখবে যেন কোনো জায়গা থেকে খুলে না যায়, একদম সুন্দর করে টাইট টাইট করে র্যাপ করবে যাতে সিল হয়ে যায় সুন্দরভাবে। এইভাবে বন্ধুরা যদি তোমরা টয়লেট পরিষ্কার করো প্রতিদিন, চেম্বারে কিন্তু কখনো গন্ধ বেরোবে না, চেম্বার সবসময় চকচক থাকবে, আর কখনো লাল দাগ পড়বে না। আর এই যে কলের জলের যে একটা আয়রনের দাগ পুরো টয়লেটকে হলুদ করে দেয়, এইভাবে যদি তোমরা টয়লেট clean করো কোনো দিন টয়লেট তোমাদের হলুদ হবে না বা লাল দাগ পড়বে না, একদম টয়লেট কিন্তু চকচকা ঝকঝকা সব সময়ের জন্য থাকবে। বন্ধুরা টয়লেটটা কিন্তু আমাদের ঘরের অনেকটাই জরুরি জায়গা, কারণ এই টয়লেটেই কিন্তু আমাদের থেকে ঘরের বাস্তু আসে। তো টয়লেট সবসময় পরিষ্কার রাখবে বন্ধুরা, বাস্তু দোষ থেকে তোমরা মুক্তি পাবে। টয়লেট নোংরা থাকলে কিন্তু ঘরে যে কোনো বাস্তু দোষে আক্রান্তে তোমরা ভুগতে পারো, শয়তানের বাসা হয় টয়লেটের জন্য। তো তোমরা কিন্তু হাত না লাগিয়ে রোজ রোজ এইভাবে টয়লেট পরিষ্কার করবে কিভাবে, সেই টিপসটা তোমাদেরকে আমি বলে দিলাম। অবশ্যই তোমরা ট্রাই করো। দেখো আমি কিন্তু ট্রাই করছি অলরেডি। তো টয়লেটটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে বন্ধুরা, তাহলে কিন্তু ঘরে রোজই বরকত সবই ঠিক থাকবে, কারণ টয়লেট নোংরা থাকলে কিন্তু ঘরে শয়তানের বাসা হয়। তো দেখো বন্ধুরা আমি কিন্তু সুন্দর করে এটাকে র্যাপ করে ছোট্ট ছোট্ট করে বোতল আমি বানিয়ে নিয়েছি, আর সুতো দিয়ে সুন্দর করে আমি কিন্তু বেঁধে দিয়েছি। এবার চলে আসি বন্ধুরা টয়লেটে। তোমরা চলো টয়লেটে গিয়ে দেখাই আমি টয়লেট কীভাবে clean করছি। দেখো টয়লেটের অবস্থাটা আমার হলুদ হয়ে রয়েছে, তো এই হলুদ টয়লেটটা কীভাবে ধবধবা হবে তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখো। আর সাথে কিন্তু বন্ধুরা দেখো টয়লেটের মাঝখান দিয়ে একটা হলুদ দাগ পড়ে রয়েছে, সেই দাগটাও কিন্তু আমি উঠিয়ে দেখাবো তোমাদেরকে আজকে। এবার দেখো তোমাদেরকে আমি নিয়ে চলে আসি টয়লেট পরিষ্কার করার আসল রহস্যটা কি দেখানোর জন্য। এবার দেখো বন্ধুরা নিয়ে নিতে হবে ফ্লাশ ট্যাঙ্ক। আমাদের যে টয়লেটের ফ্লাশ ট্যাঙ্কটা থাকে সেই ফ্লাশ ট্যাঙ্কটাকে খুলে ফেলতে হবে। খুলে ফেলে যে আংটা থাকে, এর ভিতরে অনেকগুলো আংটা থাকে, তো ওই আংটার মধ্যে এটাকে কিন্তু ঝুলাতে হবে। কিন্তু দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাই, আমি কিন্তু আগে এই রেমেডিটাকে বানিয়েছিলাম অনেকদিন আগে, তো এটা কিন্তু শেষ হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। আমি আবার নতুন করে এখন বানালাম। দেখো এই যে ফুটোটা আছে বন্ধুরা, ফুটোটা নিচের দিকে আর এটাকে কিন্তু উপরের দিকে ঝুলিয়ে দিতে হবে। ফুটোটার মধ্যে দিয়ে কিন্তু যখন ফ্লাশটা আমরা অন করবো, এই ফুটোটার মধ্যে দিয়ে কিন্তু রেমেডি যেটা আছে অল্প অল্প পানিতে একটু একটু করে গলে গলে পড়বে, আর এই কিন্তু টয়লেট হাত না লাগিয়ে পরিষ্কার করে দেখাবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা পানি হয়ে গেছে। প্রথমটা কিন্তু সাদা পানি বেরিয়েছে, কারণ এই যে লিকুইড, এই লিকুইড বলছি, এই যে আমি আটার ডো দিয়ে যে রেমেডিটা বানিয়েছি সেটা কিন্তু গলতে একটু টাইম লাগবে, তাই জন্য প্রথমে কিন্তু সাদা ধবধবা পানি হয়েছে, পরে কিন্তু এই হারপিকের কালারের পানি বেরিয়েছে। তো বন্ধুরা এখনো পর্যন্ত যারা আমার সাথে রয়ে গেছে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না, আর একটা কমেন্ট করতে কেউ ভুলো না। তোমাদের সংসারের কাজ যাতে তোমাদের কষ্ট থেকে অনেকটাই মুক্তি পাও। তার জন্য কিন্তু আমি তোমার এই ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করি। দেখো বন্ধুরা, হারপিকের পানিটা কিন্তু এবার বেরিয়ে গেছে, দেখো জলটা কিন্তু নীল কালার হয়ে গেছে। এবার তোমরাই বলো, ওইটুকুনি হারপিক দিয়েছি, আর যদি প্রত্যেক দিন আমার এরকম পায়খানা পরিষ্কার হয়ে যায় হাত না লাগিয়ে, তাহলে আমার তো জিনিসেরও সাশ্রয় হচ্ছে না বলো, জিনিসগুলো কিন্তু অপচয় হচ্ছে না, অল্প খরচে অনেক ভালো ভালো কাজ আমরা করে ফেলতে পারছি। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর কারা কারা আমার মতন এইভাবে রোজ রোজ টয়লেট clean করে থাকো অবশ্যই আমাকে জানাবে। এবার যাবার পালাও, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবে যখন আমি ভিডিও ছাড়বো।
আল্লাহ হাফিজ।